আপনাদের এলাকায় বাড়ি আমাদের আব্দুল্লাহ আল আমিন ভাই শ্রদ্ধা ভাজন ওয়াজ করেন, আপনাদের এলাকায় বাড়ি না? শেরপুরেই তো মনে হয়। আমার সাথে মালয়েশিয়াতে ভাই শ্বশুর আছেন, আপন শ্বশুর। ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে দেখা হয়েছে তো আমার। আব্দুল্লাহ আল আমিন ভাই বলছেন যে এক মসজিদের মুসল্লি ছিল একটু কানা, চোখে কম দেখে তাই তারে কানা বলে মানসি। আর একজন ছিল ইমাম সাহেব, উনি একটু খুঁড়া ন্যাংড়া, আপনারা কি বলেন? খুঁড়া। এই খুঁড়া আর ওই যে কানা দুজনে তর্ক বাঁধাইছে, বলছে অস্ট্রেলিয়ার ইন্ডিয়া যে খেলা হচ্ছে অস্ট্রেলিয়া বেস্ট খেলে, ইমাম বলতেছে। ও মুসাল্লি বলছে আরে না ইন্ডিয়ার উপরে সেরকম কেউ নেই। বলছে আরে না অস্ট্রেলিয়ারা দেখলে না এক পা খুঁড়াই এমনি মারে অমনি মারে এমনি করে এমনি করে 6-4 ছক্কা। কয় আরে না তুমি জানো না, এই সেই দুজনে তর্ক করতে করতে মাগরিবের আজান দিয়েছে, দিলি বলছে যে বাদ দাও খেলা বাদ দাও, এখন চলো নামাজ পড়ে আসি। মসজিদে যেয়ে নামাজ পড়ছে, ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ, ক্রিকেট খেলা নিয়ে তর্ক করলাম চায়ের দোকানে, আর নামাজে এসে তো হুজুর বলছে ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। এ কোন ধরনের হুজুরে? অসুবিধা নেই, আজকে বলেছে বলেছে, আগামীকাল যদি বলে বা অন্য কোনো দিন যদি বলে ওই দিন ক্ষমা করব না, কারণ এই হুজুর আমরা কত যত্ন করে হুজুরের খাওয়াই পড়াই বেতন দিই। হ্যাঁ? এবার ইমাম সাহেব আবার আর একদিন যেই তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আর মানবো না। সেদিনও আমার স্ত্রী মুরগি জবাই করে তার মাথা মেটে দিল কলজে ফুসফুসে কিডনি সব বেশি আপনার খাওয়াইলো, আর আপনি প্রতিদিন নামাজের মধ্যে বলেন ওয়া কানা মিনাল কাফিরিন, তাও এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে। আপনি ইমাম মানুষ, আপনার পড়ার অধিকার আছে মানলাম, আমি মুসাল্লি আমারও লুকমা দেওয়ার অধিকার আছে। আজকে আর ছাড়ছি না হুজুর, আমি লুকমা দিচ্ছি। আল্লাহু আকবার। ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আপনাদের এলাকায় বাড়ি আমাদের আব্দুল্লাহ আল আমিন ভাই শ্রদ্ধা ভাজন ওয়াজ করেন, আপনাদের এলাকায় বাড়ি না? শেরপুরেই তো মনে হয়, শেরপুর বাড়ি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে সবাই এক নামে চেনে। এই এলাকার রহমত, এই এলাকার জন্য আপনারা গর্বিত যে আপনাদের এমন একটা সন্তান এই দেশে জন্মগ্রহণ করেছে যে গোটা বাংলাদেশে কোরআন এবং হাদিসের কথা বলে বেড়ান। ঢাকাতে থাকেন, আমার সাথে মালয়েশিয়াতে ভাই শ্বশুর আছেন, আপন শ্বশুর।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে দেখা হয়েছে তো আমার? হ্যাঁ দেখা হয়েছে, এই দেখেন, দেখেছেন, খেলা হবে, খেলা হবে, দেখা হয়েছে এর আগে, ওই যে কক্সবাজারে, আমার যতদূর মনে পড়ে, চট্টগ্রাম নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের ওখানে সম্ভবত। এছাড়াও আরো হয়তো বা দেখা, মানে কারণ একসাথে হুজুর তো মানে এমনি সেমনি দেখা হয়ে যায়। রাত্রি তো রাস্তায় কেউ থাকে না, হুজুর কুকুর আর পুলিশ থাকে, এর বাইরের রাস্তায় তেমন কিছু দেখা যায় না। এর যারা গাড়ি চালায় তো ওনারাও বলতে পারবে, হুজুর কুকুর আর পুলিশ, এর বাইরে কিছু থাকে না। রংপুর থেকে নীলফামারী থেকে মাহফিল করে আসতেছি, তিস্তা ব্যারেজে আমার একটু চেক টেক করলো, করে বলছে যে হুজুর কনে গেলেন তা মাহফিল করতে। ও আচ্ছা ঠিক আছে, দেখে শুনে ছেড়ে দিল। ওমা এই পাশে এসে এবার ধরি বলছে হুজুর রাত 12টার পরে তো আসলে আমরা গেট খুলি না, তা চা নাস্তা খাওয়ান। তা বললাম গাড়িতে নেই তো, খাওয়াবো ওখান থেকে। তা বলছে যে না একটু চা নাস্তা সবাই করায়। তাই আমি চলেন এখানে বাজার ঘাট করে যাই সেখানে, কয় না মানে সবাই চা নাস্তা করায়। আমি বলছি কি বলছেন বুঝি না তো। বললাম যে আমরা তো এরম চা নাস্তা করাই না, আমরা ওয়াজ করে বেড়াই যে ঘুষ খাওয়া যাবে না, তা আমরা ঘুষ দেবো কিভাবে? কথা কয় না। তাহলে আল্লাহ আমার ধরবে না? বললাম খুলি দেন, সরকার বেতন দেয় সেটা নিয়ে খুশি থাকে। তো এই জন্যই ওই রাস্তাঘাটে রাত বিরাত আমাদের আসলে এই হুজুর আরে ওই মরে পড়ি থাকলেও দেখার লোক নেই, খালি কুকুর ঘেউ ঘেউ করা ছাড়া তেমন লোক পাওয়া যাবে না, রাত বিরাত চলাচল করতে। যাই হোক, আলামিন ভাই একটা সুন্দর একটা উদাহরণ দেয়, সেটা হলো আব্দুল্লাহ আলামিন ভাই বলছেন যে এক মসজিদের মুসল্লি ছিল একটু কানা, চোখে কম দেখে তাই তারে কানা বলে মানসি। আর একজন ছিল ইমাম সাহেব, উনি একটু খুঁড়া ন্যাংড়া, আপনারা কি বলেন? খুঁড়া। এই খুঁড়া আর ওই যে কানা দুজনে তর্ক বাঁধাইছে, বলছে অস্ট্রেলিয়ার ইন্ডিয়া যে খেলা হচ্ছে অস্ট্রেলিয়া বেস্ট খেলে, ইমাম বলতেছে। ও মুসাল্লি বলছে আরে না ইন্ডিয়ার উপরে সেরকম কেউ নেই। বলছে আরে না অস্ট্রেলিয়ারা দেখলে না এক পা খুঁড়াই এমনি মারে অমনি মারে এমনি করে এমনি করে 6-4 ছক্কা। কয় আরে না তুমি জানো না, এই সেই দুজনে তর্ক করতে করতে মাগরিবের আজান দিয়েছে, দিলি বলছে যে বাদ দাও খেলা বাদ দাও, এখন চলো নামাজ পড়ে আসি। মসজিদে যেয়ে নামাজ পড়ছে, ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করেছে ওয়াকানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ, ক্রিকেট খেলা নিয়ে তর্ক করলাম চায়ের দোকানে, আর নামাজে এসে তো হুজুর বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। এ কোন ধরনের হুজুরে? অসুবিধা নেই, আজকে বলেছে বলেছে, আগামীকাল যদি বলে বা অন্য কোনো দিন যদি বলে ওই দিন ক্ষমা করব না, কারণ এই হুজুর আমরা কত যত্ন করে হুজুরের খাওয়াই পড়াই বেতন দিই। এবার ইমাম সাহেব আবার আর একদিন যেই তেলাওয়াত করেছে ওয়াকানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর আর মানবো না। সেদিনও আমার স্ত্রী মুরগি জবাই করে তার মাথা মেটে দিল কইলজে ফুসফুসে কিডনি সব বেশি আপনার খাওয়াইলো, আর আপনি প্রতিদিন নামাজের মধ্যে বলেন ওয়া কানা মিনাল কাফিরিন, তাও ওই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে। আপনি ইমাম মানুষ, আপনার পড়ার অধিকার আছে মানলাম, আমি মুসাল্লি, আমারও লুকমা দেওয়ার অধিকার আছে। আজকে আর ছাড়ছি না হুজুর, আমি লুকমা দিচ্ছি। আল্লাহু আকবার। ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা যদি কাফের হয় তুমি খুড়া ফাসে, তাহলে বোঝা গেছে যে কুরআন কি বোঝাবো যে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না, কোন রাজনীতি করা যাবে না। যশোর থেকে এসেছি এই রণবীর বালায়, আমি যদি মহিলা মেম্বারিতে দাঁড়াই তাও কেউ ভোট দেবেন নাকি? দেবেন? দেবেন না, কারণ আমার বাড়ি যশোরে, আমি এখানে মহিলা মেম্বার হয়েও কোনো লাভ নাই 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 রে। এই জায়গার মানুষ এই যে আমার ভাইয়ের বানাবেন কিংবা আমাদের ড্রাইভার সাহেবের বানাবেন, শামীম ভাই, শামীম আহমেদ ড্রাইভার ভাইকে বানাবেন, তাইলে উনারা আর যাই হোক এই গ্রামে আপনাদের কষ্ট দুঃখ কষ্টে পাশে থাকবে না, থাকবে না? উনাদের বানাবেন, মার্কা যাহাই হোক ভোট দেবেন, দিতে পারলে কথা কয় না, মানে দিতে পারলে দেবেন আর না দিতে পারলে তো কিছু করার নেই, ওইটার কথা আমার কাছে নেই। আমি আপনাদের বলবো যে যে পাশে উন্নয়ন সে পাশে ভোট দেবেন, কিন্তু উন্নয়নের ঠেলায় যদি ভোট আগের থেকে হয়ে যায় সেও আমার কোনো যায় আসে না, ও নিয়ে আমাদের কোনো দুঃখ নেই। ওদিকে যা হয় হোক, রাজনীতি নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই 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 রে। গত পরশুদিন বলতেছে পাবনায় এক মাহফিলে বলছে চেয়ারম্যান অসুস্থ আসতে পারিনি, তাই বলে দিয়েছে হুজুরির বলে দিবা যেন সে কোনো রাজনীতির কথা না বলে। আমি বললাম শোনেন, রাজনীতির কথা কব না, কব না, কব না, কিন্তু আমি একটু সরকারের পক্ষে ভোট করে দেবো। বলছে এটা কোন কথা? আমি বললাম কারণ মডেল মসজিদ করেছে, এত বড় বড় মসজিদ গোটা বাংলাদেশের উপজেলাতে দিল, আর আমি যদি একটু ভোট না চাইয়ে দিই তাহলে হয় নাকি? বলছে আলহামদুলিল্লাহ। আমি বলছি চাইয়ে দেবো, কিন্তু ভোট দিতে দেবেন কি না দেবেন সেটা আপনাদের ব্যাপার, সেটা আপনাদের ব্যাপার। আমি চাইয়ে দেবো। রাজনীতি করবো কেন? রাজনীতি তো দরকার। ভালো কাজ যেটা করেছে সেটা ভালো বলতে হবে না? মসজিদ করেছে তা ভালো বলবো না? মসজিদ করেছে ভালো বলবো, মাদ্রাসায় যদি টাকা দেয় ভালো বলবো, আবার যদি হুজুরকে ধরিতে কুষাণ দেয় তাহলে খারাপ বলবো? কথা কয় না।